আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পোশাক লাগবের পক্ষ থেকে। আপনাদের জন্য আরেকটি live নিয়ে চলে আসলাম প্রতিদিনের মতো। খুবই চমৎকার কিছু digital printed three piece নিয়ে এসেছি আপনাদের জন্য। যেমনটা আপনারা জানেন, আমরা বাসা থেকে বিক্রি করে থাকি, তাই খুবই রিজনেবল প্রাইসে আমরা কিন্তু আমাদের জামাগুলো দিয়ে থাকি। মাত্র ছয়শো আশি টাকায় আজকে live চলাকালীন অর্ডার করলে এই সুন্দর সুন্দর ড্রেসগুলি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন শুরুতেই জমজমের কিছু আকর্ষণীয় কালেকশন আছে। প্রতিটা ডিজাইনে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, আড়াই গজ পায়জামার কাপড় থাকবে এবং একটি নামাজি দোপাট্টা থাকবে ম্যাচিং। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো আশি টাকা করে, দুঃখিত, মাত্র ছয়শো আশি টাকা করে live চলাকালীন অর্ডার করলে খুবই সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলি। প্রথম সারির প্রতিটা থ্রি পিসই কিন্তু zumzum. এখানে দেখতে পাচ্ছেন আরো দুইটা ডিজাইন আছে জমজমের, অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এদিকে দেখতে পাচ্ছেন কটন কারি, এদিকে দেখতে পাচ্ছেন কটন কারির three piece আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এদিকে প্যাটেলসের three piece দেখতে পাচ্ছেন, কালামকারি, জয়পুরি, প্রতিটা থ্রি পিসই কিন্তু আকর্ষণীয় প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। উন্নত মানের কাপড়, একশো পার্সেন্ট সুতি কাপড়, খুবই ভালো মানের, প্রিন্টের কিন্তু গ্যারান্টি আছে। হ্যাঁ, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ, কোনো কাপড়ে কালার উঠবে না। ফুল cash on delivery তে নিতে পারবেন ঢাকার মধ্যে। এখন পর্যন্ত এখন পর্যন্ত একজন মানুষ লাইভে আছেন, আমরা অপেক্ষা করছি আরো কিছু মানুষ জয়েন হলে আমরা জামা খুলে দেখাবো কয়েকটা। যারা লাইভে জয়েন করবেন একটু জানাবেন যে ভিডিওটা ক্লিয়ার দেখা যায় কিনা। খুবই চমৎকার চমৎকার কিছু ড্রেস ইনশাল্লাহ খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই প্রথম সারির ড্রেসগুলি সব হচ্ছে zumzum, মাত্র ছয়শো আশি টাকা করে ফুল cash on delivery তে নিতে পারবেন ঢাকার মধ্যে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। জমজমের এই ড্রেসগুলি খুবই আকর্ষণীয় ডিজাইন এবং অনেক সুন্দর কালারফুল প্রিন্ট, খুবই চমৎকার, এক একটা থেকে এক একটা সুতি কাপড়ের মধ্যে।
এদিকে কটন কারির three piece দেখতে পাচ্ছেন, এগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা ঘর থেকে বিক্রি করি, যেমনটা জানেন আমরা বাসা থেকে বিক্রি করি, তাই কিন্তু রিজনেবল প্রাইসে আমরা ছেড়ে দিই কাপড়গুলো খুবই সামান্য প্রফিটে। এখানে কালামকারি আছে, জয়পুরি আছে, প্যাটেলসের three piece আছে, আর বেশিরভাগ সামনের দিকে দেখতে পাচ্ছেন সব জমজমের। ইনশাল্লাহ ফুল cash on delivery তে নিতে পারবেন ঢাকার মধ্যে। যারা লাইভটি দেখছেন একটু দয়া করে শেয়ার করে দেবেন, লাইক দেবেন, আর কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, ভিডিও দেখা যাচ্ছে কিনা ক্লিয়ারলি একটু জানাবেন। কারো যদি কোনো ড্রেস খুলে দেখতে ইচ্ছা হয় বলবেন, ইনশাল্লাহ খুলে দেখাবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনাদেরকে একটা ড্রেস খুলে দেখাই। জমজমের একটা ড্রেস খুলে দেখাবো ইনশাল্লাহ। জমজমের কোন ড্রেসটা খুলে দেখানো যায় এখান থেকে সবুজ কালার ড্রেসটা খুলে দেখাই। এই ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন দেওয়া আছে, ফ্লোরাল একটা ডিজাইন। এই এই ড্রেসটার কিন্তু চারটা কালার আছে, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার। এটা হচ্ছে নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে মাশাআল্লাহ, বেশ চমৎকার ফ্রি সাইজ বডি, তো যে কোনো সাইজের মানুষের ইনশাআল্লাহ হবে। এটা হচ্ছে পুরো জামাটা, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। আর কালার তো সরাসরি দেখতে পাচ্ছেন, কোনো এডিটিং ছাড়া live. একটু জমজমের প্রিন্টটা দেখিয়ে দিই, zam zam swiss lawn, খুবই চমৎকার একটি ডিজাইন দেওয়া আছে। হাতার মধ্যেও দেখতে পাচ্ছেন হাতার কাপড়ও কিন্তু বেশ বড় হাতার কাপড় দেওয়া আছে, চাইলে কোয়ার্টার হাতা বানাতে পারবেন মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরো জামাতে ডিজিটাল প্রিন্ট করা আছে, ফ্রন্টের মতো ব্যাক সাইডেও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, এবং সাথে যে ম্যাচিং করা পায়জামার কাপড় থাকছে, আড়াই গজ পায়জামার কাপড় এবং একটি নামাজি দোপাট্টা। দোপাট্টাটা বেসিক্যালি জামার যে ডিজাইন সেম ডিজাইন, জামার সাথে মিল করে সেম ডিজাইন দোপাট্টার মধ্যেও। মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকায় এই সুন্দর ড্রেসটি নিতে পারবেন। এখানে যতগুলো ড্রেস আছে ছয়শো আশি টাকায় নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, কারণ আমরা বাসা থেকে বিক্রি করি, তাই কিন্তু আমরা অল্প প্রফিটে, একদম সামান্য প্রফিটে ছেড়ে দিই। এই হলুদ জমজমটা খুলে দেখাই, যার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ একটু স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্স করলেই কিন্তু ফুল cash on delivery তে ঢাকার মধ্যে নিতে পারবেন। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা, মাশাআল্লাহ অনেক সুন্দর বাসন্তী কালারের মধ্যে ব্ল্যাক, অনেক সুন্দর একটি রং, যে কারো গায়ে ফুটবে। ফ্রি সাইজ বডি, বেশ লম্বা জামা জমজমের, মাত্র ছয়শো আশি টাকায়। জামার হাতার মধ্যেও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন করা আছে। এটা হচ্ছে জামার হাতার পাটটা, খুবই সুন্দর একটি কালার কম্বিনেশন দেওয়া, সুতি কাপড়ের মধ্যে। এগুলো কিন্তু প্রতিটা কাপড়ই সুতি কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। ঢাকার মধ্যে ফুল cash on delivery তে নেবেন। আগে বাসায় ডেলিভারি ম্যান যাবে, কাপড় হাত দিয়ে দেখবেন, এরপরে পছন্দ হলে নেবেন, না হলে কাপড় ফেরত দিয়ে দেবেন। আমাদের কাপড় ইনশাল্লাহ আপনারা সামনাসামনি দেখলে অনেক পছন্দ করবেন। এই যে প্রতিটা জামার সাথে কিন্তু ম্যাচিং পায়জামার একটি কাপড় থাকে আড়াই গজের, এবং একটি নামাজি দুপাট্টা থাকে ম্যাচিং। খুবই সুন্দর কিন্তু এই কালেকশনগুলি, আপনারা চাইলে নিতে পারেন, অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এই জামা কিন্তু আমরা সাড়ে আটশো টাকা, নয়শো টাকা করেও বিক্রি করেছি, এখন ক্লিয়ারেন্সের জন্য মাত্র ছয়শো আশি টাকায় দিয়ে দিচ্ছি। প্রতিটা জামাই এক একটার থেকে এক একটা সুন্দর, খুবই চমৎকার চমৎকার এই ড্রেসগুলি ছয়শো আশি টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা চাইলে অন্য পেজেও ঘুরে দেখতে পারেন, আপনারা দামের আইডিয়া নিতে পারবেন। যারা যারা অনলাইনে কেনাকাটা করেন তারা অবশ্যই জানেন যে zumzum কি দামে বিক্রি করা হয়। zumzum সাধারণত সাড়ে আটশো টাকার নিচে বিক্রি করা হয় না, এবং আরো যেসব প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি আছে ওগুলো কিন্তু আরো বেশি দামে বিক্রি হয়, সাড়ে তেরোশো টাকা, বারোশো টাকা। মাত্র ছয়শো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলি।
অর্ডার করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার আর যে জামাটা নিতে চাচ্ছেন তার একটা স্ক্রিনশট। ফুল cash on delivery তে ঢাকার মধ্যে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। আগে কাপড় দেখবেন, পছন্দ হবে তারপরে টাকা দেবেন, না হলে কাপড় রিটার্ন। অনেক সুন্দর সুন্দর কাপড়ের ডিজাইনগুলি, আপনারা শুধু ডিজাইন পছন্দ করবেন, কাপড়ের কোয়ালিটি নিয়ে টেনশন করার প্রয়োজন নেই। শুধু কাপড় পছন্দ করার দায়িত্ব আপনাদের, কোয়ালিটি নিয়ে ভাববার চিন্তা করার দায়িত্ব আমাদের। কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই, প্রত্যেকটা কাপড়ই কিন্তু হাই কোয়ালিটির, প্রত্যেকটা কাপড়ই কিন্তু হাই কোয়ালিটি, সুতি কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, মাত্র ছয়শো আশি টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ছয়শো আশি টাকায়। অনেক সুন্দর প্যাটেলসের বাসন্তী কালারের ড্রেসগুলি। আমাদের কিন্তু প্রতিটা ড্রেসেরই ভিডিও এবং রিলস শর্ট দেওয়া আছে ইউটিউবে, ফেসবুক পেজে, আপনারা চাইলে সেখান থেকেও দেখতে পারেন। মাত্র ছয়শো আশি টাকায় এই ড্রেসগুলি নিতে পারবেন ফুল cash on delivery তে ঢাকার মধ্যে। জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই ড্রেস আপনার বাসায় পৌঁছে যাবে। কাপড় চেক করবেন, এরপরে টাকা দেবেন। জমজমের ডিজাইনগুলি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর জমজমের ডিজাইনগুলি, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকছে। এগুলো হচ্ছে কটন কারি ড্রেসগুলি, অনেক বড় ফ্রি সাইজ বডি, মাত্র ছয়শো আশি টাকায় zumzum, প্যাটেলস, কালামকারি, জয়পুরি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
খুবই সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টেড zumzum Kalamkari Patel Jaipuri three piece পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। এখানে যতগুলো ড্রেস দেখছেন সবগুলোই পেয়ে যাচ্ছেন ছয়শো আশি টাকায়, যেটাই নেন ছয়শো আশি টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার মধ্যে নেওয়ার সুবিধা রয়েছে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার মধ্যে। যে জামাটি দেখতে চান কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ খুলে দেখাবো। আমাদের প্রতিটি জামার ভিডিও কিন্তু আমাদের ফেসবুক পেজে, ইউটিউবে আছে, চাইলে সেখান থেকেও দেখতে পারেন। যে জামাটি দেখতে চাচ্ছেন কমেন্ট করে জানাবেন, খুলে দেখাবো ইনশাল্লাহ। খুবই সুন্দর সুন্দর এই জামাগুলি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। এত কম দামে কোথাও পাবেন না। যারা রেগুলার কেনাকাটা করেন তারা অবশ্যই জানেন জমজমের দাম কিরকম হয়। আমরা বাসা থেকে বিক্রি করি, তাই খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিই, একদম সামান্য প্রফিট রেখে আমরা কিন্তু ড্রেসগুলো ছেড়ে দিই। কাপড় নিয়ে ইনশাল্লাহ আপনাকে দুশ্চিন্তা করতে হবে না, কাপড়ের কোয়ালিটি একদম টপ নচ, শুধু ডিজাইনটা আপনি পছন্দ করেন, এটাই আপনার দায়িত্ব। সামনে গেলে ইনশাল্লাহ আপনি কাপড় দেখলে অনেক খুশি হবেন। খুবই যে কাপড়টা দেখতে চান জাস্ট একটা কমেন্ট করলেই হবে, খুলে দেখাবো ইনশাল্লাহ। কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর, এক একটা থেকে এক একটা অনেক সুন্দর কাপড়। মাত্র ছয়শো আশি টাকা, যেটাই নেন ছয়শো আশি টাকায় পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলি কিন্তু পেয়ে যাচ্ছেন ছয়শো আশি টাকায়। খুবই রিজনেবল একটা প্রাইস। আমি মনে করি যে কেউই এই প্রাইসটা অ্যাফোর্ড করতে পারে। কাপড়ের কোয়ালিটি অনুযায়ী দামটা কিন্তু খুবই রিজনেবল, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস। যে কাপড়টা দেখতে চান কমেন্ট করলে কিন্তু ইনশাল্লাহ খুলে দেখাবো। এখানে zumzum আছে, প্যাটেলস এর three piece আছে, কালামকারী আছে, জয়পুরি আছে, একদম রিজনেবল প্রাইসে মাত্র ছয়শো আশি টাকায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। লাইভে অর্ডার করলে আরো একটা আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি, যে কোনো দুইটা জামা অর্ডার করলে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন ঢাকার মধ্যে। যে কোনো দুইটা অর্ডার করলে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা কেউ যদি রিসেল করতে চান সেটাও কিন্তু পারবেন আমাদের থেকে নিয়ে। যদি ড্রপ শিপিং কেউ করতে চান, যেমনটা থাকে আপনার কোনো পুঁজি ছাড়া, আপনার কাজ হবে শুধু অর্ডার নেওয়া, বাকিটা কাস্টমারের কাছে প্রোডাক্ট পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। কেউ রিসেল করতে চাইলে সেটাও কিন্তু ইনশাল্লাহ সুযোগ আছে। মাত্র ছয়শো আশি টাকায় এই সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টেড ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভিডিওটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা? আরোহী আক্তার বলেছেন হাই, হ্যালো আপু। যদি কোনো ড্রেস আপনার পছন্দ হয়ে থাকে আমাদেরকে জানাতে পারেন, ইনশাল্লাহ খুলে দেখাবো। প্রতিটা ড্রেসেরই কিন্তু ভিডিও আছে আমাদের চ্যানেলে, শর্ট হিসাবেও আছে, বড় ভিডিও আছে। মাত্র ছয়শো আশি টাকায় এই ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। প্রতিটা ড্রেসেই একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকছে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার মধ্যে। কেউ রিসেল করতে চাইলেও কিন্তু নিতে পারেন আমাদের থেকে।
আপনাদের কাজ হবে শুধু অর্ডার নেওয়া। আমাদের ইনবক্সে যোগাযোগ করলে ফুল ডিটেলস বলে দিব কিভাবে আপনারা চাইলে এগুলো রিসেল করতে পারবেন। তো যারা এই কাপড়গুলো নিতে চান ইনশাল্লাহ এই লাইভ শেষ হলে পরেও কিন্তু কমেন্ট করতে পারবেন আমাদেরকে, এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, ফেসবুকে মেসেজ দিতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো এই ড্রেসগুলো নিতে পারবেন। আমরা ইনশাল্লাহ এখন লাইভটা শেষ করে দিচ্ছি। আর কেউ যদি রিসেল করতে চান তারাও অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজে, ইনশাল্লাহ ফুল ডিটেলস বলে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।